সাইজ একটু ছোট করে দিয়েছি না? প্রথম প্রশ্ন হচ্ছে বদমাসের বিয়ের অর্থ কি? এগুলো এটা হচ্ছে এক ধরনের মডেল প্রশ্ন, ঠিক আছে? এখানে মাত্র ছটি প্রশ্ন দেওয়া আছে। বদমাসের বিয়ের অর্থ কি? বদমাসের বিয়ের অর্থ কি? বন্ধনী। বদমাসের বিয়ের অর্থ বন্ধনী। উপরে উপরে লিখে দেবো?
স্যার ব্র্যাকেট লেখা যাবে না?
হ্যাঁ বাবা, ব্র্যাকেটও লিখতে পারো।
আমি ব্র্যাকেট লিখছি বা বন্ধনী লিখছি। হ্যাঁ স্যার, আমিও ব্র্যাকেট লিখছি।
বোঝা গেছে? প্রথমটার উত্তর কি হবে? বন্ধনী। বদন্ত নয় ধয়ে আর দন্ত নয়ে দীর্ঘি, বন্ধনী। দ্বিতীয় নম্বর দেখো, দ্বিতীয় নম্বর হচ্ছে দশমিক পঁচিশ, দশমিক এক দুই বারো, দশমিক তিন নয় উনচল্লিশ। এর মধ্যে বড় কোনটি? প্রশ্নটা ভালো করে দেখো, ছোট থেকে বড় বা বড় থেকে ছোট সাজাতে বলা হয়নি, বলা হয়েছে বড় কোনটি। বোঝা গেছে বড় কোনটি? দুই নম্বরটা এখানে করি। আমি কি বলেছিলাম? যখন এই দশমিক থাকবে, দশমিকের জন্য একটা এক দুই, তাহলে দশমিক পঁচিশ সমান সমান কত হবে? নিচে কত বসাবো? একশো। দশমিকের জন্য একটা এক, দশমিকের পরে দুটো ঘর আছে বলে দুটো শূন্য। এরপরে হচ্ছে দশমিক এক দুই অর্থাৎ বারো,
উপরে বারো, নিচে একশো।
নিচে
একশো।
হাতে লেখা বোঝা যাচ্ছে? তারপরে দশমিক তিন নয়, দশমিক তিন নয়, উপরে কত বসাবো?
উনচল্লিশ।
উনচল্লিশ, নিচে একশো। দেখো এখানে একশো ভাগের পঁচিশ ভাগ, একশো ভাগে বারো ভাগ, একশো ভাগে উনচল্লিশ ভাগ। আমাদের কাছে কি জানতে চেয়েছিল? বড় কোনটি? তাহলে আমরা এখানে লিখবো,
একশো ভাগের উনচল্লিশ ভাগ।
হ্যাঁ, বড় বড় সংখ্যা হবে, বড় সংখ্যা হবে, সংখ্যা হবে, বড় সংখ্যা কত হবে?
দশমিক
দশমিক উনচল্লিশ। উনচল্লিশ বলে হবে না বাবা, এই দশ
দশমিক তিন নয়।
দশমিক তিন নয়, দশমিক তিন নয়টাই সব থেকে সঠিক, ঠিক আছে?
তিন নয়।
বা উনচল্লিশও বলতে পারো, ওটা নিয়ে কোনো সমস্যা নেই।
নেই।
তিন নম্বর প্রশ্ন দেখো, পঁচিশ দশমিক সাত টাকা সমান কত টাকা কত পয়সা? কত টাকা কত পয়সা? আমি কি বলেছিলাম? দশমিকের আগের ঘরটা কি?
টাকার ঘর।
কারঘর।
আর দশমিকের পরের ঘরটা, যদি দশমিকের পরে একটা সংখ্যা থাকে তার পাশে আমি কি বলেছিলাম?
পয়সা।
সংখ্যা। গুড। তাহলে এখানে তো পঁচিশ টাকা বোঝাই যাচ্ছে, আর কত পয়সা হবে? সাত শূন্য। হ্যাঁ, সাত শূন্য পয়সা বা সত্তর পয়সা বলতে পারি আমরা। কারো বুঝতে অসুবিধা? দশমিকের আগের ঘরটা, মানে এটা, এটা হচ্ছে দশমিক, আর এটা হচ্ছে আগের ঘর, আর এটা হচ্ছে পরের ঘর, এটা হচ্ছে টাকার আর এটা হচ্ছে পয়সার। তো এখানে দেখো দশমিকের আগের ঘরে পঁচিশ আছে, অর্থাৎ সেটা হচ্ছে